কল্পনা করুন, আপনি এমন একটি জায়গায় চোখ খুললেন যেখানে কোনো দুঃখ নেই, কোনো ক্লান্তি নেই, যেখানে বাতাসের প্রতিটি ঝাপটায় মিশে আছে কস্তুরীর সুগন্ধ। আপনি কি জানেন জান্নাতে আপনার সময়গুলো কেমন কাটবে? আপনি কি জানেন সেখানকার মাটির ঘ্রাণ কেমন, কিংবা আপনার ঘরটি কি দিয়ে তৈরি? আজ আমরা কল্পনা বা রূপকথা নয়, বরং মহান আল্লাহ তাআলার কালাম কুরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিসের আলোকে জান্নাতের সেই রহস্যময় ও বিস্ময়কর জগৎটি ঘুরে দেখব। হিসাব নিকাশের সেই ভয়াবহ সময় শেষ, মিজানের পাল্লায় নেকি ভারী হয়েছে, আমলনামা ডান হাতে পাওয়া গিয়েছে। এবার শুরু হবে জান্নাতের অভিমুখে সেই কাঙ্ক্ষিত যাত্রা। কিন্তু সেই যাত্রার পথে সবচাইতে বড় এবং শেষ বাধা হলো পুলসিরাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামের উপর দিয়ে একটি ব্রিজ বা পুল স্থাপন করা হবে, যা চুলের চেয়েও সূক্ষ্ম এবং তলোয়ারের চেয়েও ধারালো। চারপাশ থাকবে ঘুটঘুটে অন্ধকার, কিন্তু সেদিন মুমিনদের সামনে থাকবে নূর বা আলো। যার ঈমান যত মজবুত, তার নূরের তীব্রতা হবে তত বেশি। সেই আলোতেই ভর করে তারা ছুটবে জান্নাতের দিকে। হাদিসে এসেছে, আমল অনুযায়ী মানুষ এই পুল পার হবে। কেউ পার হবে চোখের পলকে, কেউ বিদ্যুতের গতিতে, কেউ বাতাসের বেগে, কেউ বা দ্রুতগামী ঘোড়ার মতো। আর যারা নেক আমল কম করেছে তারা খুঁড়িয়ে খুঁড়িয়ে বা হামাগুড়ি দিয়ে পার হবে। নিচে জাহান্নামের আগুনের লেলিহান শিখা গর্জন করতে থাকবে, কিন্তু মুমিনরা সফলভাবে তা পার হয়ে ওপারে পৌঁছাবে। পুলসিরাত পার হওয়ার পর জান্নাতের প্রবেশের ঠিক আগে মুমিনদের কান্তারাহ নামক একটি জায়গায় থামানো হবে। এটি জান্নাত ও জাহান্নামের মধ্যবর্তী একটি সেতু। সেখানে কি হবে? দুনিয়ায় মানুষের মধ্যে ছোটখাটো যে মান অভিমান বা মনোমালিন্য ছিল, আল্লাহ তা মিটিয়ে দেবেন। জান্নাতে প্রবেশের আগে আল্লাহ প্রত্যেকের অন্তর থেকে হিংসা, বিদ্বেষ এবং ক্ষোভ ধুয়ে মুছে পরিষ্কার করে দেবেন। ফলে জান্নাতে যাওয়ার পর কারো প্রতি কারো কোনো অভিযোগ থাকবে না। এরপর তারা বিশাল এক কাফেলার মতো জান্নাতের গেটে গিয়ে দাঁড়াবে। জান্নাতের দরজায় প্রথম নক করবেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জান্নাতের প্রহরী ফেরেশতা ভেতর থেকে জিজ্ঞাসা করবেন, আপনি কে? নবীজি উত্তর দেবেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন ফেরেশতারা বলবেন, আপনার জন্যই আমাকে আদেশ দেওয়া হয়েছিল যেন আপনার আগে কারো জন্য জান্নাতের দরজা না খুলি। জান্নাতে প্রবেশের আগেই মুমিনরা জান্নাতের সুগন্ধ পেতে শুরু করবে, যা বহুদূর থেকে পাওয়া যায়। তখন তাদের সামনে দৃশ্যমান হবে জান্নাতের সেই আটটি বিশাল প্রবেশদ্বার। এই গেটগুলো সাধারণ কোনো দরজা নয়, এগুলোর এক একটির মহিমা বর্ণনা করলে কল্পনাও হার মেনে যায়। সহিহ মুসলিমের হাদিস অনুযায়ী জান্নাতের প্রতিটি দরজার এক পাশ থেকে অন্য পাশের দূরত্ব হবে মক্কা থেকে হিজর, অর্থাৎ বর্তমান বাহরাইন, অথবা মক্কা থেকে সিরিয়ার বুসরার দূরত্বের সমান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সালাম বলেছেন, একজন দ্রুতগামী ঘোড়সওয়ার যদি একটানা চল্লিশ বছর ঘোড়া ছোটায়, তবুও সে এই দরজার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছাতে পারবে না। অথচ জান্নাতে প্রবেশের দিনে এই বিশাল দরজাগুলো মুমিনের ভিড়ে ঠাসা থাকবে। জান্নাতের আটটি দরজার এক একটি বিশেষ আমলকারীদের জন্য নির্দিষ্ট, যেমন বাবুস সালাত, অর্থাৎ যারা নিষ্ঠার সাথে নামাজ পড়তেন, বাবুল জিহাদ, যারা আল্লাহর পথে সংগ্রাম করেছেন, বাবুর রাইয়ান, যারা দুনিয়াতে রোজা রাখতেন তাদের জন্য এই বিশেষ গেট। এই গেট দিয়ে রোজাদাররা ঢুকে যাওয়ার পর এটি বন্ধ করে দেওয়া হবে। বাবুল সাদাকা, যারা দান সদকা করতেন, বাবুল আইমান, যারা বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবে। হাদিসে এসেছে, জান্নাতের এই বিশাল কপটা বা পাল্লাগুলো সোনার তৈরি। যখন এই দরজাগুলো খোলা হবে তখন তা থেকে এমন এক সুর বা আওয়াজ বের হবে যা পৃথিবীর সমস্ত বাদ্যযন্ত্রের চেয়েও মধুর। এর সৌন্দর্য দেখে মুমিনরা বিস্ময়ে হতবাক হয়ে যাবে। জান্নাতের প্রতিটি গেটে ফেরেশতারা দাঁড়িয়ে মুমিনদের স্বাগত জানাবেন। কুরআন বলছে, তারা বলবেন, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক, তোমরা পবিত্র হয়েছ, অতএব চিরকাল বসবাসের জন্য এখানে প্রবেশ করো। সূরা জুমার আয়াত তিয়াত্তর। জান্নাতের গেটগুলো বন্ধ থাকবে যতক্ষণ না আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে জান্নাতের দরজায় কড়া নাড়বেন। জান্নাতের প্রধান ফেরেশতা রেদওয়ান আলাইহিস সালাম ভেতর থেকে যখন নবীর পরিচয় জানতে পারবেন, তখন তিনি পরম শ্রদ্ধায় দরজা খুলে দেবেন এবং বলবেন, আপনার আগে আর কারো জন্য এই দরজা খোলার অনুমতি আমার ছিল না। সবচেয়ে আবেগঘন দৃশ্যটি হবে তখন যখন বন্ধুরা একে অপরের হাত ধরে জান্নাতের গেট দিয়ে ঢুকবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, যারা পরহেজগার ছিল তাদেরকে দলে দলে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। জান্নাতীরা যখন তাদের স্ত্রী, সন্তান এবং বাবা মায়ের সাথে একসাথে গেট দিয়ে প্রবেশ করবে, তখন তাদের আনন্দ হবে সীমাহীন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু প্রথম ব্যক্তি হিসেবেই জান্নাতে প্রবেশ করবেন না, বরং তিনি আমাদের জন্য এক বিশাল সুসংবাদ দিয়েছেন। তিনি বলেছেন, সব নবীর আগে আমি জান্নাতে প্রবেশ করব এবং সব উম্মতের আগে আমার উম্মতরা জান্নাতে প্রবেশ করবে। যদিও আমরা দুনিয়াতে এসেছি সবার শেষে, কিন্তু জান্নাতে যাওয়ার মিছিলে আমরাই থাকব সবার আগে। এটি আমাদের জন্য নবীজির কত বড় ভালোবাসা এবং আল্লাহর কত বড় অনুগ্রহ। আল্লাহর নবী যখন প্রথম পা জান্নাতের ভেতর রাখবেন, তখন ওনার পেছনে থাকবে একদল দরিদ্র মুমিন। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দরিদ্র মুসলমানগণ জান্নাতে যাবে সম্পদশীলদের চেয়ে অর্ধদিন পূর্বে।
এই অর্ধদিন হল পাঁচশত বছরের সমান। ইমানদারির দিক থেকে সমান হলে দরিদ্রদের জন্য জান্নাতে যাওয়া সহজ হবে। তাদের হিসাব নিকাশ অল্প হওয়ার কারণে, অন্যদিকে হিসাব নিকাশ বেশি হওয়ার কারণে ধনীদের দেরি হবে। জান্নাতের দরজা খোলার সাথে সাথে ভেতর থেকে এমন এক খুশবু বের হবে যা মুমিনদের জন্য ক্লান্তি নিমিষেই দূর করে দেবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বলেছিলেন, আমার উম্মতের মধ্যে প্রথম ব্যক্তি হিসেবে জান্নাতে প্রবেশ করবে আবু বকর। অর্থাৎ আম্বিয়া আলাইহিস সালামদের পর মানুষের মধ্যে সর্বপ্রথম জান্নাতি হওয়ার গৌরব অর্জন করবেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু। দুনিয়ার মাটি মানেই ধুলোবালি, যা আমাদের শরীর বা কাপড় নোংরা করে। কিন্তু জান্নাতের মাটি, জান্নাতের মাটি হবে আপনার কল্পনার চেয়েও পবিত্র ও মূল্যবান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে ফিরে এসে জান্নাতের মাটির বর্ণনা দিয়েছেন। তিনি বলেছেন, জান্নাতের মাটি হলো অত্যন্ত সুগন্ধি, শ্বেত কস্তুরী এবং জাফরানের মতো। সহিহ বুখারী ও মুসলিম। চিন্তা করুন, আপনি এমন এক জমিনে হাঁটছেন যেখানকার মাটিতে পা রাখলেই চারপাশ সুগন্ধে ভরে যায়। সেই মাটি আপনার শরীরে লাগলে আপনি নোংরা হবেন না, বরং আপনার শরীর থেকে মেশক আম্বরের ঘ্রাণ বের হবে। অন্য একটি হাদিসে পাওয়া যায়, ইবনে সায়াদ যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জান্নাতের মাটি সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন, তিনি বলেছিলেন, জান্নাতের মাটি হলো খাঁটি কস্তুরীর মতো ধবধবে সাদা। আমরা রাস্তাঘাটে সাধারণ পাথর বা ইটের টুকরো পড়ে থাকতে দেখি, কিন্তু জান্নাতের রাস্তায় নুড়ি পাথরগুলো কিসের হবে জানেন? হাদিসে এসেছে, জান্নাতের নুড়ি পাথরগুলো হবে মুক্ত, ইয়াকুত এবং পান্নার তৈরি। অর্থাৎ আপনি যে পথ দিয়ে হাঁটবেন সেই পথের প্রতিটি পাথর পৃথিবীর সবচেয়ে দামি রত্নের চেয়েও দামি। জান্নাতের মাটির ঘ্রাণ এতই তীব্র হবে যে কোনো জান্নাতি যদি সেখান থেকে এক মুঠো মাটি দুনিয়াতে নিয়ে আসতেন, তবে আসমান ও জমিনের মধ্যবর্তী সমস্ত জায়গা সুগন্ধে ভরে যেত। সেখানকার ঘাসগুলো হবে জাফরানের মতো সোনালি এবং সুগন্ধি। জান্নাতের ঘরবাড়িগুলোর হবে একটি ইট সোনার এবং আরেকটি ইট রূপার। এর সিমেন্ট বা গাঁথুনি হলো তীব্র সুগন্ধিযুক্ত কস্তুরী। চিন্তা করুন, এমন এক প্রাসাদ যেখানে রোদ পড়লে সোনা ও রূপার দ্যুতি চারপাশকে আলোকিত করে দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে এমন কিছু প্রাসাদ রয়েছে যেগুলোর ভেতর থেকে বাইরের সবকিছু দেখা যায় এবং বাহির থেকে ভেতরের সবকিছু দেখা যায়। তিরমিজি। অর্থাৎ এগুলো হবে হীরা বা দামি স্ফটিকের মতো স্বচ্ছ এবং জ্যোতিময়। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই ঘরগুলো কাদের জন্য? তিনি বললেন, যারা মানুষের সাথে নরম ভাষায় কথা বলে, অন্যকে খাবার খাওয়ায় এবং মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন তারা নামাজ পড়ে। জান্নাতে শুধু বিশাল অট্টালিকাই নয়, বরং ভ্রমণের জন্য চমৎকার তাঁবুও থাকবে। সহিহ বুখারীর হাদিস অনুযায়ী জান্নাতে একটি মুক্তোর তৈরি বিশাল ফাঁপা তাঁবু থাকবে, যার উচ্চতা হবে আকাশ পানে ষাট মাইল। এই তাঁবুর চারপাশ এতই বিশাল যে জান্নাতীরা এক প্রান্তে থাকলে অন্য প্রান্তের মানুষকে দেখতে পাবে না। পবিত্র কুরআনে আল্লাহ বলেছেন, কিন্তু যারা তাদের পালনকর্তাকে ভয় করে তাদের জন্য নির্মিত রয়েছে কক্ষের উপর কক্ষ, যার তলদেশে নদী প্রবাহিত হয়। সূরা জুমার আয়াত বিশ। অর্থাৎ জান্নাতের ভবনগুলো হবে সুউচ্চ এবং বহুতল বিশিষ্ট, যেখানে প্রতিটি কক্ষ থেকে জান্নাতের মনোরম দৃশ্য উপভোগ করা যাবে। জান্নাতের প্রতিটি ঘর সাজানো থাকবে উন্নত মানের গালিচা এবং স্বর্ণখণ্ডিত পালক দিয়ে। কুরআনের বর্ণনা অনুযায়ী জান্নাতীরা একে অপরের মুখোমুখি হয়ে হেলান দিয়ে বসে গল্প করবে। সেখানকার বাসনপত্র হবে নিরেট সোনা এবং রূপার। সূরা আল ওয়াকিয়াহ। দুনিয়াতে আমরা কখনো প্রচণ্ড গরমে হাঁপিয়ে উঠি, আবার কখনো হাড় কাঁপানো শীতে জবুথবু হয়ে যাই। কিন্তু জান্নাতের আবহাওয়া কেমন হবে? জান্নাতে কি সূর্য উঠবে? সেখানে কি রাত হবে? জান্নাতের আবহাওয়া সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কুরআনে সবচেয়ে চমৎকার বর্ণনা দিয়েছেন। আল্লাহ বলেন, তারা সেখানে রোদ এবং তীব্র শীত এর কোনোটিই দেখবে না। সূরা ইনসান আয়াত তেরো। অর্থাৎ জান্নাতের পরিবেশ হবে এমন এক মনোরম আবহাওয়া যা না খুব গরম না খুব ঠান্ডা। জান্নাতে সূর্য বা চাঁদের কোনো প্রয়োজন হবে না। হাদিসে এসেছে, জান্নাতের মাটির নিচ দিয়ে কস্তুরী ও জাফরান প্রবাহিত হবে। তার উপর দিয়ে যখন বাতাস বয়ে যাবে, সেই বাতাস পুরো জান্নাতকে সুগন্ধে মোমো করে তুলবে। জান্নাতীরা যখন একে অপরের সাথে দেখা করতে যাবে, এই বাতাস তাদের পোশাক ও চুলে সেই খুশবু মেখে দেবে। জান্নাতে রাতের কোনো প্রয়োজন হবে না, তাই সেখানে ভয় বা বিষণ্ণতাও থাকবে না। সেখানে আলোর কোনো অভাব হবে না। জান্নাতীরা ক্লান্ত হবে না বলে তাদের ঘুমেরও প্রয়োজন পড়বে না। ক্লান্তিহীন এক অনন্তকাল তারা সেই সুন্দর আবহাওয়ায় কাটিয়ে দেবে। জান্নাতের আবহাওয়াকে আরও মনোরম করে তুলবে সেখানের বিশাল বিশাল গাছের ছায়া। পবিত্র কুরআনে আল্লাহ জান্নাতকে দানিন বা গাঢ় সবুজ বনানীর সাথে তুলনা করেছেন। আপনি জান্নাতের যেদিকেই তাকাবেন শুধু আরামদায়ক সবুজ ছায়া আর শীতল পরিবেশ দেখতে পাবেন।
সহিহ বুখারী ও মুসলিমের হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে মুমিনদের জন্য একটি তাঁবু থাকবে যা হবে একটি মাত্র বিশাল ফাঁপা মুক্তার। চিন্তা করে দেখুন, একটি আস্ত মুক্তা যার ভেতরটা আল্লাহ খোদাই করিয়ে বসবাসের উপযোগী করে রেখেছেন। পবিত্র কুরআনের সূরা আর রহমানের বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, সুসজ্জিত তাঁবুতে সুরক্ষিত সুন্দরী হুরগণ বা ঘোরাফেরা করা সুন্দরীরা যারা তাঁবুর মধ্যে সুরক্ষিত, যা জান্নাতের নিয়ামত এবং সেখানে বসবাসকারী পরহেজগারদের জন্য সুসজ্জিত সঙ্গিনীদের হুর বর্ণনা দিচ্ছে, যারা বিশাল প্রাসাদের মতো তাঁবুতে থাকবে, কোনো মানুষ বা জিন তাদের স্পর্শ করেনি। জান্নাতের আরেকটি অন্যতম প্রধান আকর্ষণ হল এর তলদেশ দিয়ে প্রবাহিত অসংখ্য নদী। আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সূরা মুহাম্মাদে জান্নাতের চারটি বিশেষ নদীর বর্ণনা দিয়েছেন। প্রথমটি হল এমন পানির নদী যার স্বাদ এবং গন্ধে কোনোদিন পরিবর্তন আসবে না। দুনিয়ার পানি দীর্ঘদিন জমে থাকলে তাতে দুর্গন্ধ হয় বা স্বাদ নষ্ট হয়, কিন্তু জান্নাতের এই নদী হবে চিরকাল সতেজ এবং স্বচ্ছ। সূরা মুহাম্মদ আয়াত পনেরো। দ্বিতীয়টি হল খাঁটি দুধের নদী। এই দুধ কোনো প্রাণীর ওলান থেকে আসেনি, বরং আল্লাহ তাআলা একে এমনভাবেই সৃষ্টি করেছেন যে এর স্বাদ কখনোই টক হবে না বা নষ্ট হবে না। এর সাদা রং বা ঘন ভাব দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন। তৃতীয়টি হল পরিশোধিত ও খাঁটি মধুর নদী। দুনিয়ার মধু সংগ্রহ করতে হয় মৌমাছি থেকে, যাতে ময়লা থাকতে পারে, কিন্তু জান্নাতের এই মধু হবে একদম স্বচ্ছ, আঠালো এবং অত্যন্ত সুস্বাদু। আপনি চাইলেই সরাসরি নদী থেকে এই মধু পান করতে পারবেন। চতুর্থটি হলো এমন এক পানীয়ের নদী যা পানকারীদের জন্য হবে অত্যন্ত সুস্বাদু। এটি দুনিয়ার মদের মতো নয় যা মানুষের বিবেক কেড়ে নেয় বা দুর্গন্ধ ছড়ায়, বরং এটি হবে সুগন্ধিযুক্ত এবং নিয়ামতপূর্ণ। এটি পান করলে মনে এক অনাবিল প্রশান্তি তৈরি হবে। সূরা মুহাম্মদ আয়াত পনেরো। এই নদীগুলোর মূল উৎস হল জান্নাতুল ফেরদৌস। সেখান থেকে এগুলো বিভিন্ন জান্নাতে ছড়িয়ে পড়ে। এছাড়া আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ দান করেছেন কাউসার নামক এক বিশেষ নদী, যার পার হবে স্বর্ণের এবং যার তলদেশ হবে মণিমুক্তার। একবার যে এই কাউসারের পানি পান করবে সে আর কোনোদিন তৃষ্ণার্ত হবে না। হাদিসে এসেছে, জান্নাতীরা এই নদীগুলোকে তাদের ইচ্ছা মতো যে কোনো দিকে ঘুরিয়ে দিতে পারবে। আপনি যদি চান আপনার জান্নাতের বাগানের পাশ দিয়ে নদী বয়ে যাক, শুধু আঙ্গুলের ইশারায় নদী সেদিকেই প্রবাহিত হতে শুরু করবে। এর জন্য কোনো খাল খনন করার প্রয়োজন পড়বে না। জান্নাতের খাবার ও ফলমূল দুনিয়ার মতো শুধু জীবন বাঁচানোর জন্য নয়, বরং এটি হবে নিছক আনন্দ এবং স্বাদের জন্য। জান্নাতে আপনি যখনই কোনো ফলের কথা মনে করবেন, সেই ফল আপনার সামনে হাজির হয়ে যাবে। পবিত্র কুরআনে আল্লাহ বিশেষভাবে জান্নাতের ডালিম ও খেজুরের কথা বলেছেন। আল্লাহ বলেন, সেখানে রয়েছে ফলমূল আর খেজুর ও ডালিম। সূরা আর রহমান আয়াত আটষট্টি। তবে মনে রাখবেন, জান্নাতের খেজুরের আকার দুনিয়ার মতো নয়, বরং তা হবে বড় কলসির মতো বিশাল এবং মাখনের চেয়েও নরম ও মধুর চেয়েও মিষ্টি। জান্নাতের বাগানগুলোর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এর ফলগুলো আপনার হাতের নাগালে থাকবে। আল্লাহ বলেন, তার ফলসমূহ হবে অবনতিত, অর্থাৎ নাগালের মধ্যে। সূরা আল হাক্কাহ আয়াত তেইশ। আপনি যদি দাঁড়িয়ে থাকেন, ফলগুলো আপনার সামনে ঝুলে থাকবে। আপনি যদি বসে থাকেন, ডালগুলো আপনার কাছে নেমে আসবে। এমনকি আপনি যদি শুয়ে থাকেন, তবুও ফলগুলো আপনার মুখের কাছে চলে আসবে, যেন আপনাকে কষ্ট করে তা ছিঁড়তেও না হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের একটি ফল যখন আপনি একবার খাবেন তখন যে স্বাদ পাবেন, দ্বিতীয়বার কামড় দিলে অন্যরকম এবং আরও উন্নত স্বাদ পাবেন। এর স্বাদ কোনোদিন একঘেয়ে হয়ে যাবে না। সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হলো, জান্নাতের কোনো গাছ থেকে আপনি যখন একটি ফল ছিঁড়বেন, সেই মুহূর্তেই সেই জায়গায় আরেকটি হুবহু ফল গজিয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের রাতে জান্নাতের সীমানায় অবস্থিত সিদরাতুল মুনতাহা নামক একটি গাছের সামনে গিয়েছিলেন। তিনি বর্ণনা করেছেন যে সেই গাছের ফলগুলো ছিল হাজর নামক অঞ্চলের এক কলসির মতো, আর তার পাতাগুলো ছিল হাতির কানের মতো বিশাল। জান্নাতে প্রবেশের পর মুমিনদের সামনে প্রথম কোন খাবারটি পরিবেশন করা হবে? সহিহ বুখারীর হাদিসে এসেছে, জান্নাতীদের সর্বপ্রথম আপ্যায়ন করা হবে জিয়াদাতুল কাবদিল হুত বা বিশাল মাছের কলিজার অতিরিক্ত অংশ দিয়ে। এটি হবে জান্নাতীদের জন্য welcome drinks বা স্টার্টার খাবারের মতো, যা খাওয়ার সাথে সাথে তাদের রুচি ও তৃপ্তি কয়েক হাজার গুণ বেড়ে যাবে। মাছের কলিজার পর তাদের জন্য জান্নাতের বিশেষ একটি ষাঁড় জবাই করা হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতীদের জন্য জান্নাতের সেই ষাঁড়টি জবাই করা হবে যা জান্নাতের প্রান্তরে চড়ে বেড়াতো। সহিহ মুসলিম। এই খাবারগুলো হবে জান্নাতীদের জন্য আল্লাহর পক্ষ থেকে বিশেষ উপহার। জান্নাতীদের আপ্যায়নের জন্য যেসব থালা বাসন ব্যবহার করা হবে সেগুলো হবে খাঁটি সোনা ও রূপার। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তাদের সামনে সোনার থালা ও পানপত্র নিয়ে চক্কর দেওয়া হবে এবং সেখানে মন যা চায় এবং চোখ যা দেখে তৃপ্তি পায় তার সবকিছুই থাকবে। সূরা জুখরুফ আয়াত একাত্তর। আরেকটি আয়াতে আল্লাহ তাআলা বলেন, তাদের পানপত্রগুলো হবে রূপার মতো সাদা কিন্তু কাচের মতো স্বচ্ছ।
সূরা ইনসান আয়াত পনেরো। আরেকটি আয়াতে আল্লাহ তাআলা বলেন, তাদের উপর থাকবে সবুজ ও মিহি রেশমের পোশাক এবং মোটা রেশমের পোশাক, আর তাদের পরিধান করানো হবে রূপার চুড়ি এবং তাদের রব তাদেরকে পান করাবেন পবিত্র পানীয়। সূরা ইনসান আয়াত একুশ। এছাড়া রাহিকে মাকতুম নামক এক বস্তু দ্বারা পানি দেওয়া হবে, যা পান করার পর মিশক বা কস্তুরীর সুঘ্রাণ বের হবে। এটি দুনিয়ার মদের মতো নয়, এতে কোনো মাথা ব্যথা বা মাতলামি থাকবে না। আপ্যায়নের জন্য জান্নাতীদের কোনো কষ্ট করতে হবে না। তাদের সেবায় নিয়োজিত থাকবে একদল চিরকিশোর গিলম্যান। আল্লাহ বলেন, তারা যখন রূপার পাত্র ও গ্লাস নিয়ে জান্নাতীদের চারপাশ দিয়ে ঘোরাঘুরি করবে, তখন তাদের দেখে মনে হবে যেন ছড়িয়ে থাকা মুক্ত। সূরা ইনসান আয়াত পনেরো। তারা সবসময় প্রস্তুত থাকবে জান্নাতীদের আদেশ পালনের জন্য। সবচেয়ে বড় মিরাকেল হলো এই দীর্ঘ ভোজের পর। সহিহ মুসলিমের হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতীরা খাবে এবং পান করবে, কিন্তু তারা মলত্যাগ করবে না, নাক ঝাড়বে না এবং প্রস্রাবও করবে না। তাহলে খাবার হজম হবে কিভাবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটি সুগন্ধি ঢেকুর আসবে এবং শরীরের চামড়া দিয়ে কস্তুরীর মতো সুগন্ধি ঘাম বের হবে, আর তাতেই সব খাবার হজম হয়ে যাবে। জান্নাতের সৌন্দর্য শুধু সেখানকার গাছপালা বা প্রাসাদে সীমাবদ্ধ নয়, বরং আল্লাহ তাআলা জান্নাতীদের এমন রূপ দান করবেন যা দুনিয়ার মানুষের কল্পনাকেও হার মানাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে প্রবেশকারী প্রথম দলটির চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল। এরপর যারা জান্নাতে প্রবেশ করবে তাদের চেহারা হবে আকাশের উজ্জ্বলতম নক্ষত্রের মতো জ্যোতির্ময়। সহিহ বুখারী ও মুসলিম। জান্নাতীদের চেহারায় কোনো ক্লান্তি, বিষণ্ণতা বা বার্ধক্যের ছাপ থাকবে না, বরং সেখানে থাকবে কেবল নূরের চমক। আল্লাহ তাআলা জান্নাতীদের এক আদর্শ শারীরিক গঠন দান করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতীদের শারীরিক গঠন হবে আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের মতো ষাট হাত লম্বা হবে। তাদের বয়স হবে চিরস্থায়ী তেত্রিশ বছর, যা হবে তারুণ্যের শ্রেষ্ঠ সময়। তাদের শরীরে কোনো পশম থাকবে না, যাকে বলা হয় মুরাদ, এবং তাদের চোখ হবে কুহলে রাঙানো বা সুরমা মাখানো চোখের মতো সুন্দর। তিরমিজি। পবিত্র কুরআনে আল্লাহ বলেন, তুমি তাদের চেহারায় আনন্দের উজ্জ্বলতা অর্থাৎ নূরের আভা দেখতে পাবে। সূরা মুতাফফিফিন আয়াত চব্বিশ। জান্নাতীরা যখনই জান্নাতের কোনো নেয়ামত ভোগ করবে বা আল্লাহর সাথে কথা বলবে, তাদের সৌন্দর্য আরো বহুগুণ বেড়ে যাবে। জান্নাতে প্রতি জুমাবার একটি বাজার বসবে, সেখানে উত্তর দিক থেকে একটি রহমতের বাতাস বয়ে আসবে। সেই বাতাস জান্নাতীদের চেহারা ও পোশাকে সুগন্ধি ও নূর মাখিয়ে দেবে। যখন তারা নিজ নিজ ঘরে ফিরবে, তাদের স্ত্রীরা বিস্মিত হয়ে বলবে, আল্লাহর কসম, আমাদের ছেড়ে যাওয়ার পর তোমাদের সৌন্দর্য তো বহুগুণ বেড়ে গেছে। পুরুষরাও উত্তরে বলবে, তোমাদের সৌন্দর্য তো আমাদের অনুমতিতে কয়েক গুণ বেড়ে গেছে। জান্নাতের সৌন্দর্যের আরেকটি দিক হলো তাদের পবিত্রতা। সহিহ বুখারীতে এসেছে, জান্নাতীদের গায়ের ঘাম হবে কস্তুরীর মতো সুগন্ধি, তাদের কোনো থুতু ফেলার প্রয়োজন হবে না, এমনকি তাদের কোনো শারীরিক ময়লাও হবে না। তারা সব সময় সুগন্ধিযুক্ত ও সতেজ থাকবে। জান্নাতীদের পোশাকগুলো হবে সবুজ রেশম ও ব্লাকেটের তৈরি। সূরা কাহাফ আয়াত একত্রিশ। এগুলো কখনো পুরনো হবে না বা ছিঁড়বে না। তাদের অলংকার হবে সোনা ও মণিমুক্তার। এই পোশাক ও অলংকার তাদের নূরের সাথে মিশে এক স্বর্গীয় পরিবেশ তৈরি করবে। হাদিসে এসেছে, দুনিয়াতে যেসব শিশু ঈমান অবস্থায় মারা গেছে তারাও জান্নাতে থাকবে। আল্লামা ইবনুল কাইয়িম রাহমাতুল্লাহ এবং অন্যান্য আলেমদের মতে তারাও জান্নাতে বড় হয়ে তেত্রিশ বছরের পূর্ণতা লাভ করবে। অর্থাৎ জান্নাত হবে এক চিরযৌবনের রাজ্য, যেখানে কোনো শিশু বা বৃদ্ধ থাকবে না। মানুষ কেন বয়সের পরোয়া করে? কারণ বয়স বাড়লে মৃত্যু ঘনিয়ে আসে, কিন্তু জান্নাতে মৃত্যুর কোনো অস্তিত্বই নেই। জান্নাতীরা যখন তাদের এই তেত্রিশ বছরের চিরস্থায়ী যৌবন লাভ করবে, তখন জান্নাত ও জাহান্নামের মাঝখানে মউত বা মৃত্যুকে একটি ভেড়ার আকৃতিতে এনে জবাই করা হবে এবং ঘোষণা করা হবে, হে জান্নাতীরা, এখন থেকে তোমরা চিরকাল বেঁচে থাকবে, আর কোনোদিন তোমাদের মৃত্যু হবে না। সহিহ বুখারী ও মুসলিম। জান্নাতের মানুষের শরীরে কোনো ধুলোবালি বা ময়লা লাগবে না। সেখানকার মাটির ঘ্রাণই হবে কস্তুরীর মতো। সাহাবীরা জিজ্ঞেস করেছিলেন, জান্নাতীদের পোশাক কি ময়লা হবে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, জান্নাতীদের পোশাক কখনো পুরনো হবে না, ছিঁড়বে না এবং ময়লাও হবে না। তাদের গায়ের রং হবে ফর্সা এবং উজ্জ্বল। জান্নাতীদের পরিচ্ছন্নতার সরঞ্জামের বর্ণনা দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাদের চিরুনি হবে সোনার তৈরি, তাদের শরীরের ঘাম হবে কস্তুরীর মতো সুগন্ধি, আর তাদের ধুঞ্চিতে ব্যবহৃত হবে উৎকৃষ্ট আগর কাঠ। সহিহ বুখারী। যদিও তাদের শরীরের কোনো দুর্গন্ধ থাকবে না, তবুও পরিবেশকে আরও সুগন্ধিময় করার জন্য এই ব্যবস্থা থাকবে। জান্নাতীদের মন হবে একদম পরিষ্কার, সেখানে কোনো নেতিবাচক চিন্তা ও অশান্তি থাকবে না। আল্লাহ বলেন, আমি তাদের অন্তর থেকে যাবতীয় হিংসা বিদ্বেষ দূর করে দেব। সূরা হিজর আয়াত সাতচল্লিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে একটি বাজার থাকবে যেখানে জান্নাতীরা প্রতি জুমাবার একত্রিত হবে। সহিহ মুসলিম। এটি দুনিয়ার কেনা বেচার বাজারের মতো নয়, বরং এটি হবে এক বিশাল মিলন মেলা, যেখানে জান্নাতীরা একে অপরের সাথে দেখা করবে, পুরনো দিনের গল্প করবে এবং জান্নাতের নতুন নতুন নিয়ামত উপভোগ করবে। এই বাজারের সবচেয়ে বিস্ময়কর দিকটি হলো, এর আবহাওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতীরা যখন এই বাজারে একত্রিত হবে তখন উত্তর দিক থেকে একটি রহমতের বাতাস বয়ে আসবে। সেই বাতাস জান্নাতীদের চেহারা ও পোশাকের উপর দিয়ে বয়ে যাবে এবং তাদের উপর জান্নাতের বিশেষ সুগন্ধি ও নূরের আভা ছড়িয়ে দেবে। এই বাজারের বাতাস জান্নাতীদের উপর দিয়ে বয়ে যাওয়ার পর তাদের রূপ লাবণ্য ও সৌন্দর্য বহুগুণ বেড়ে যাবে। হাদিসে এসেছে, তারা যখন এই বাজার থেকে নিজ নিজ পরিবারে ফিরে আসবে তখন তাদের স্ত্রীরা বিস্মিত হয়ে বলবে, আল্লাহর কসম, আমাদের ছেড়ে যাওয়ার পর তোমাদের সৌন্দর্য তো বহুগুণ বেড়ে গেছে। পুরুষরাও তাদের স্ত্রীদের দেখে অবাক হয়ে বলবে, আল্লাহর কসম, আমাদের অনুপস্থিতিতে তোমাদের সৌন্দর্য তো কয়েক গুণ বেড়ে গেছে। সহিহ মুসলিম। অন্যান্য বর্ণনায় পাওয়া যায়, এই বাজারে এমন সব জিনিসপত্র সাজানো থাকবে যা কোনো মানুষের চোখ আগে কখনো দেখেনি। সেখানে কোনো কেনা বেচার জন্য টাকা পয়সা প্রয়োজন হবে না। আপনার যা প্রয়োজন হবে আপনি শুধু মনে করবেন আর সেটি আপনার হয়ে যাবে। জান্নাতীরা সেখানে সোনার ও মণিমুক্তার পালঙ্কে হেলান দিয়ে বসে গল্প করবে। দুনিয়াতে যারা একসাথে দিনের পথে চলেছে তারা সেখানে একে অপরকে দেখে খুশিতে আত্মহারা হবে। তাদের সেই আড্ডা হবে অনন্তকাল ধরে চলা এক নির্মল আনন্দের মুহূর্ত। জান্নাতের সবচেয়ে আর সবচেয়ে বড় আনন্দের মুহূর্তটি হবে মহান রব্বুল আলামিনকে সরাসরি দেখা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের রবকে তেমন স্পষ্ট দেখবে যেমন পরিষ্কার আকাশে পূর্ণিমার চাঁদ দেখা যায়। বুখারী। আল্লাহ যখন পর্দার আড়াল থেকে দেখা দেবেন, জান্নাতীরা সব নেয়ামত ভুলে অপলক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকবে। বন্ধুরা, এই সেই জান্নাত যা আমাদের জন্য অপেক্ষা করছে, কিন্তু এর জন্য প্রয়োজন দুনিয়ার সেই সামান্য সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হওয়া। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুক, আমিন।